চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীকে ইসলামের জন্য খরচ করার জন্য দিয়ে কি করছেন? বিবাহ করছেন। এই খাদিজা, তুমি এরকম তালি দিতে দিতে এরকম চলতেছ, আমাকে একদিনও বলে না একটা কাপড় আনার জন্য, এমন ত্যাগ করছেন। তখন বলছে, আল্লাহ নবী, আমি দুনিয়া চাই না, তারকত দুনিয়া, আমি দুনিয়া ছাড়তে চাই, দুনিয়া আমি ঝামেলা যাইতে চাই না, কিন্তু এর মধ্যে তিনটা আবদার আপনার কাছে করবেন, আপনি শুনবেন কিনা? বলছে, জীবনে কোনোদিন আমার কাছে তুমি আবদার করো নাই, আজকে তুমি করবা আমি সারবো, এটা হবে কিনা তুমি বলো। বলছি, নবী আল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি চাইতেছি যখন আমার মৃত্যু হবে তখন আপনার জুব্বা মোবারক দিয়ে আমাকে দাফন করবেন, কাফন দাফন করবেন, ঠিক আছে। দুই নম্বর, যখন আমাকে দাফন করবেন আপনি নিজে দাফন করবেন, মানুষকে নিয়ে না। দাফনের পরে চতুর্দিকে একটু হাঁটবেন। তিন নম্বর নবী, আপনি দাফন কাফন করার পরে একটু সময় বসবেন, সবাই চলে আসবে যাক, কিন্তু আপনি একটু বসে থাকবেন। আল্লাহ নবী কারণ জানতে চাইলেন না, আল্লাহর আমার প্রাণের স্ত্রী, তিনটা কারণ কি? আমার দাফন কাফন, আমার কাপড় দিয়ে তোমাকে কাপড় পরাইতাম, কারণ কি? বলছে, জাহান্নামের আগুনের এত বড় স্পর্শ হয় নাই যে দেহে আপনার জুব্বা মোবারক আছে এই দেহ পুরাইবে, এই জন্য জাহান্নামের আগুন থেকে মুক্ত হওয়ার জন্য আমি চাইতেছি। দুই নাম্বার, আমি কেন কাপড় কবরের চতুর্দিকে হাঁটবো আমি এটা বুঝতেছি না। বলছে, যে চতুর্পাশে আপনি হাঁটবেন আপনি নিজে কবরে নামবেন, কবরের মাটির সাহস নাই আমাকে দুই দিকে চাপ মারবে। তিন নাম্বার, কিসের জন্য আমি বসে থাকবো? বলতেছে, তখন এই দুইটা করলেন। দুইটা করার পরে কিতাবের মধ্যে আছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন পশ্চিম দিকে মুখটা রাখে, মুখ থাকে না, মুখ উপরে উঠে যায়। আল্লাহ নবী তিনবার চেষ্টা করার পরে মুখ উপরে উঠে যায়। আল্লাহ নবী বলছে, এখানে কোনো ঘটনা আছে? আল্লাহ নবীকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি বারবার পশ্চিম দিকে দিতে চান কেন? পশ্চিম দিকে দেওয়া কি সুন্নাত? আল্লাহ বলছে, এখানে আবার সুন্নাতের প্রয়োজন নাই। যেই খাদিজা চল্লিশ মণ স্বর্ণ নিয়ে দিনের জন্য মেহনত করেছে, এই খাদিজা আমার দিকে তাকায় থাকবে, আমি আল্লাহ তাকে দেখবো। সুবহানাল্লাহ। পশ্চিম দিকে মুখ দেওয়া সুন্নাত, আল্লাহ বলছে এই সুন্নাতের প্রয়োজন নাই, আমার দিকে সে তাকায় থাকবে উপরে, আমি আল্লাহ তাকে দেখবো। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আমি কেন এদিকে তাকায় থাকবো, বসে থাকবো? আল্লাহ নবী সমস্ত সাহাবা চলে গেল। আবু বকর ওমর বলতেছে, আল্লাহ নবী বাড়িতে যাবেন না? বলছে, না, আমার স্ত্রী তিন নম্বর ওয়াদা এখনো বাকি আছে।
তিন নাম্বার বলেছিল, আমি যখন মুনকার নেকির প্রশ্নের মধ্যে ঠেকে যাব, আপনি নবী উত্তর দিবেন। বলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বসা, কবরের মধ্যে কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নাই, কবরের মধ্যে কোনো শব্দ নাই। আল্লাহ নবী বলতেছে, কি অবস্থা, কেউ তো আসতেছে না। আল্লাহ আবার ওই নবীর করে বলছে, আপনি কেন এখানে বসা? বলছে, আমার খাদিজার আরেকটা ওয়াদা রাখতে হবে, সেটা হলো মুনকার নেকির প্রশ্ন আমার জবাব দিতে হবে। আল্লাহ রাজি খুশি হয়ে বলছে, আল্লাহ নবী আপনি চলে যান, মুনকার নেকির প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়ে দিব। সুবহানাল্লাহ। এটা হলো তাদের আমল, আল্লাহর উপর তাকওয়া। আর আমাদের আমল দেখেন, হ্যাঁ, তাদের তাকওয়া পরহেজগারি কত সুন্দর ছিল। চার নম্বর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু।